হ্যাঁ প্রিয় দর্শক, আজকে যে এক্সারসাইজ আপনাদের দেখাবো অত্যন্ত ভ্যালুয়েবল এক্সারসাইজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এই এক্সারসাইজ আপনারা প্রতিটি ঘরে ঘরে মা, বোন, ভাই, দাদা, দিদিরা সবাই করবেন। তাহলে আপনি অনেকেই হাই প্রেসার বা হাইপার টেনশনে ভোগেন, বিপি হাই হয়ে যাচ্ছে, বিপিকে কন্ট্রোল করার জন্য ওষুধ খেয়ে খেয়ে আপনি খাসতে যাচ্ছেন, প্রতিদিন আপনার Medicine লাগে। এই প্রতিদিন Medicine থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য, Medicine ছাড়ার জন্য, Medicine ছাড়াই আপনি প্রেসার কমাবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। Medicine ছাড়াই আপনি হাই প্রেসারকে কন্ট্রোল করতে পারবেন। তাহলে চলুন বন্ধু, কিভাবে করবেন প্রথমে আপনাদের দেখাই। বিধাতা
আমি ডাক্তার রফিকুল ইসলাম, ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, Swastho Sampod চ্যানেলে আমি প্রতিদিন স্বাস্থ্য নিয়ে এবং মনকে ভালো রাখা নিয়ে প্রতিবেদন দিয়ে থাকি। আপনারা এই চ্যানেলটিকে ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন।
আমাদের সুন্দর দুটি নাক দিয়েছেন, এই সুন্দর নাকের দুই সাইডে অর্থাৎ ডান দিকে একটি ছিদ্র, বাম দিকে একটি ছিদ্র। এই ডান দিকের ছিদ্র যেটা সূর্যসারান বলা হয়, বাম দিকের ছিদ্রকে চন্দ্রসারান বলা হয়। তাহলে আমার হাই ব্লাড প্রেসারে যারা ভুগছেন তারা ডান দিকের ছিদ্রটাকে এইভাবে নির্জন কোনো জায়গায় গিয়ে 7 থেকে 10 মিনিট চেপে ধরবেন, তার সঙ্গে সঙ্গে মুখটাকে বন্ধ রাখবেন এবং বাম দিকের নাকের ছিদ্র দিয়ে অর্থাৎ চন্দ্রসারান দিয়ে আপনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে থাকবেন। এইভাবে যদি আপনি 7 থেকে 10 মিনিট করেন তাহলে 100% গ্যারেন্টি দিচ্ছি, 100% গ্যারেন্টি দিচ্ছি, 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনার বিপি পার্সেই রাখুন। আর আপনি এই স্টেপটা, এই এক্সারসাইজটা করুন, করার পর আপনি আপনার বিপি মেপে দেখুন, 100% আপনার বিপি কন্ট্রোলে চলে আসবে। তাহলে এই এক্সারসাইজ শুধু একদিন করলে হবে না, কন্টিনিউ আপনি করতে থাকুন। আপনার বিপির জন্য যে Medicine আপনাকে নিতে হয়, সেই বিপির জন্য Medicine আপনাকে নিতে হবে না। আপনার 100% বলছি Medicine আপনার ছুটে যাবে। এটা আমার বক্তব্য নয়, 100% কাজে পরিণত হবে। আপনি শুধু করে দেখুন এবং করার পর আপনি যদি ফলাফল পেয়ে যান তাহলে আপনি আপনার বন্ধুদের সুস্থ রাখার জন্য, বন্ধুদের ভালো রাখার জন্য একটি শেয়ার করে দিন।
তাহলে আসুন আজকে বন্ধুরা, আজকে আপনাদের যে এক্সারসাইজ দেখালাম হাই ব্লাড প্রেসারের জন্য, এই হাই ব্লাড প্রেসারকে কন্ট্রোল করার জন্য ওষুধ ছাড়াই আপনি আমাদের সঙ্গে এই এক্সারসাইজগুলো করুন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে।